মোহনার সন্তানের বাবাই যে আদ্রিত, সেই কথাটা এবার শুভ হাসপাতালে গিয়ে জানতে পারল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বারবার করে আদির কাছে ফোন করতে থাকে মোহন, আর বলতে লাগলো কেন আয়ান ফোনটা ধরছে না সেটাই তো বুঝতে পারছে না। তারপর বলতে লাগলো না, আজকে সন্ধ্যাবেলায় যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে সেটা আমি ভয়েস দিয়ে বলে দিই, পরে সময় হলে দেখে নেবে। এদিকে শুভর মনটা খুব খারাপ, শুধু বারবার করে ভাবতে থাকে আদির কি হয়েছে, আদি কিছু একটা তার কাছ থেকে লুকাচ্ছে সেটা কিন্তু সে বুঝতে পারছে, কিন্তু কি লুকাচ্ছে সেটা বুঝতে পারছে না। তখন ঠাম্মি বলতে লাগলো, কি রে শুভ, কি হয়েছে, কি এমন ভাবছিস তুই, এইভাবে যদি অন্যমনস্ক হয়ে থাকিস এই সময় তাহলে তো ক্ষতি হবে। তখন বলতে লাগলো, না না ঠাম্মি কিছু না, কই আমি কিছু ভাবছি না তো। তখন বলতে লাগলো, তুই যদি না ভাবিস তাহলে তুই দুধ আর কফির এই দুটোর মধ্যে কেন তফাৎ বুঝতে পারছিস না? তখনই শুভ বুঝতে পারে যে সে ভুল করছে। তাড়াতাড়ি করে সে বলতে লাগলো, না ঠাম্মি কিছু হচ্ছে না, আমি কিছুই ভাবছি না। ঠাম্মি তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি তুই আমার থেকে কিছু একটা লুকানোর চেষ্টা করছিস, সত্যি করে বলতো কি হয়েছে? তখনই শুভ বলতে লাগলো, ঠাম্মি জানো আজকে বেশ কিছুদিন পর্যন্ত আমি আদিকে লক্ষ্য করছি, আদি কিছু একটা আমার থেকে লুকানোর চেষ্টা করছে, কি সেটা আমি নিজে বুঝতে পারছি না। ঠাম্মি তখন বলতে লাগলো, দেখ শুভ, তোরা দুজন হলে দুই পরিবারে বড় হয়েছিস, তোরা সাবালক হয়ে একে অপরের সাথে জড়িত হয়েছিস, কোনো ভুল বোঝাবুঝিও তো হতে পারে, আমার মনে হচ্ছে তুই কিছু একটা ভুল ভাবছিস। তখন ঠাম্মি শুভ বলতে লাগলো, ঠাম্মির কথাটা যদি সত্যি হয় তাহলে তার থেকে বেশি খুশি আমি হব। এইদিকে আদির মোবাইলে বারবার করে ফোন করতে থাকে মোহনা। তখন সেটা আকাশ সেন বুঝতে পারে আর বলতে লাগলো, আজকের মিটিংটা তাহলে আমরা এখানে শেষ করে দিচ্ছি, এই বলে মিটিংটা শেষ করে দিই। তারপরে আদি ফোনটা দেখে আর ভয়েস মেসেজটা শুনে তারপরে মোহনার কাছে ফোন করে আর বলতে লাগলো, মোহনা কি হয়েছে, তুমি ঠিক আছো তো? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ আয়ান আমি একদম ঠিক আছি, আমি না তোমাকে জানাতে চাইছি সন্ধ্যা 7টার সময় আমি ডাক্তারের কাছে যাব, আর আমি একটা ডাক্তারের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, সন্ধ্যা 7টার সময় দিয়েছি, তোমাকে কিন্তু আসতে হবে। তখন আদি বলতে লাগলো, আমি কেন সেখানে যাব? তখনই মোহনা বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা করো, তুমি কিন্তু আসতে হবে, ও ডাক্তার না তোমাকে কিছু বলতে চাইছে, তাই তোমাকে আমার সাথে যেতে হবে। তখন খুব টেনশনে পড়ে যায় আদ্রিত। তখন বলতে লাগলো, এবার আমি কি করব, আমি কি মিথ্যে কথা বলবো শুভর কাছে? এদিকে ঠাম্মি আর শুভ যখন কথা বলতে থাকে তখনই আদ্রিত বাড়ি ফিরে আসে। আর আদ্রিতকে দেখে মোহনা তখন বলতে লাগলো, কি আদি তুমি আজকে এত তাড়াতাড়ি চলে এসেছো? এই কথা বলে তখন বলতে লাগলো, না না আমি আবার কি জিজ্ঞেস করছি, এই নাও জল খাও। কিন্তু তখনও আদি খুব টেনশনে আছে আর জল খেতে থাকে আর বলতে লাগলো, শুভ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আবারও তোমার কাছে মিথ্যে কথা বলছি, আমি কি করব, আমি তোমাকে সত্যিটাও বলতে পারছি না, এদিকে মিথ্যেও বলতে পারছি না, আমি যে কি করব আমি সেটাই বুঝতে পারছি না। খুব টেনশনে থাকে। এদিকে শুভ সেটা বুঝতে পারে আর বলতে লাগলো, কি হলো কি হলো হঠাৎ করে আদির, আদি কেন এভাবে অন্যমনস্ক হয়ে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। বারবার করে তখন বলতে লাগলো, এ আদি তোমার কি হয়েছে? আদি তখন বলতে লাগলো, না না কিছু হয়নি।
এইদিকে ব্যাগপত্র গোছাতে থাকে মোহনা। মোহনার মা তখন বলতে লাগল, "এ মোহনা, কোথায় যাচ্ছিস? ব্যাগপত্র গোছাচ্ছিস কেন?" তখন বলতে লাগল, "আমি না এক জায়গায় যাচ্ছি।" তখন এই কথা শুনে বলতে লাগল, "ও, তাহলে তো আদিস আয়নের সাথে যাচ্ছিস।" তখন বলতে লাগল, "বুঝে যখন গিয়েছ তাহলে?" তখন বলতে লাগল, "তোর সন্তানের কথা কি ভেবেছিস? কি ভেবেছিস?" এদিকে তো শুভ খুব টেনশন করতে থাকে আর মনে মনে বলতে লাগল, আদি তো আমাকে ঠাকুরের সামনে কথা দিয়েছে যে সে আমাকে মিথ্যে কথা বলবে না। আমি এসব কেন ভাবছি? ঠাকুর আমাকে ক্ষমা করে দাও। এই কথাগুলি ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় ডোনা ডাক্তারের সাথে কথা বলতে থাকে। আর তখন উপর থেকে নেমে আসে ঠাম্মি আর শুভ। আর ধাক্কা যখন লেগে যেতে লাগল, ঠাম্মি তখন বলতে লাগল, "এই ডোনা, সাবধানে চলাফেরা করবে তো। এভাবে কেউ হুটহাট করে চলাফেরা করে? শুভ মা হতে চলেছে। এখন যদি ধাক্কা লাগতো তাহলে কি হতো জানো না?" তখনই ডোনার মনটা খারাপ হয়ে যায়। ঠাম্মি অনেক বকাঝকা করতে লাগলে তখন শুভ বলতে লাগল, "না, না ঠাম্মি, তুমি ওকে একদম বকাঝকা করবে না। একদম বকাঝকা করবে না। আচ্ছা ডোনা, তুমি কোথায় যাচ্ছ?" ডোনা তখন বলতে লাগল, "আমি ডাক্তারের কাছে যাচ্ছি। আমার আজকে ডাক্তারের ওখানে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানে যেতে হবে।" এদিকে আদিও উপর থেকে নিচে নেমে আসে। আর যখনই নেমে আসে তখন দাদুও সেখানে চলে আসে। আর দাদু এসে বলতে লাগল, "আদি, আমার বন্ধুর বাড়ির ঠিকানাটা নিয়েছো তো?" তখন এই কথা শুনে আদি বলতে লাগল, "আমি যাচ্ছি না তো।" তখন দাদু বলতে লাগল, "কি, তুমি যাচ্ছ না?" শুভ তখন বলতে লাগল, "না দাদু, ওর না আজকে একটা জরুরি মিটিং আছে, তাই সে যেতে পারবে না। আমি যাচ্ছি। আমি গিয়ে নিয়ে আসব। তুমি কোনো চিন্তা করো না।" ডোনা তখন বলতে লাগল, "কি শুভদি, তাহলে যাবে আমার সাথে?" ডোনা আর কথা শুনে শুভ তখন বলতে লাগল, "ঠিক আছে, চলো আমরা চলে যাই।" এদিকে দাদু আদিকে বলতে লাগল, "আদি, এখন শুভ মা হতে চলেছে। তোমার দায়িত্ব কর্তব্য বেড়ে গেছে। কিন্তু তুমি এইভাবে দায়িত্বহীনের মতো কাজ কেন করছ সেটাই তো বুঝতে পারছি না। কি এমন হয়েছে যে তুমি শুভর সাথে যেতে পারছ না? কেন এমন করছ? তুমি তো এমন ছেলে ছিলে না।" এই কথাগুলি বললে রেগে যায় দাদু। আর আদি তখন মনে মনে বলতে লাগল, "দাদু, আমি তোমাকে কি করে বুঝাবো? তোমার আদি তো আগের মতো নেই। সমস্ত ঘটনা যদি তুমি শুনো তাহলে তাহলে তোমার তো মনটা আরও খারাপ হয়ে যাবে।" এদিকে ডোনা শুভ হাসপাতালে চলে আসে। আর যখনই রিসেপশনে কথা বলতে থাকে তখন বলতে লাগল, দেরি হবে। অন্যদিকে মোহনা আর আদিও সেই হাসপাতালে চলে এসেছে ডাক্তার দেখাতে। এদিকে শুভ ঠাম্মির সাথে কথা বলতে বলতে যখন হাসপাতাল থেকে বেরিয়ে যেতে লাগল তখন হঠাৎ করে আদির যে পারফিউমটা ব্যবহার করে তার যে ঘ্রাণটা লেগে যায় আর বলতে লাগল, "আদি, আদি এখানে এসেছে মনে হচ্ছে।" এই বলে ঘুরে তাকাতে দেখতে পায় কিছুই নেই। আর তখনই আদি আর মোহনা আরেক দিক দিয়ে চলে গেছে। ঠাম্মি তখন বলতে লাগল, "কী রে, কী হয়েছে?" শুভ তখন বলতে লাগল, "জানো ঠাম্মি, আদির না পারফিউমের সেন্ট গন্ধ আমি এখানে পেয়েছি।" তখন বলতে লাগল, "আরে আদি সেখানে কি করতে যাবে?" অন্যদিকে দেখা যায় মোহনা আর আদি সে ডাক্তারের সাথে কথা বলতে থাকে। এদিকে ডোনও সেই ডাক্তারকে দেখানোর জন্য যখন যেতে লাগে তখন বলতে লাগল, "ম্যাম, আপনি এখন যাবেন না ভিতরে, এ পেশেন্ট আছে, ওরা বের হলে তারপর যাবেন। ডোনা তখন দরজার সামনে একটা টেবিল ছিল, সেখানে বসে পড়ে। এদিকে মোহনা বলতে লাগলো, জানেন ম্যাম, ওকে না সবাই আদ্রিত নামে চিনে, আদিত্য, কিন্তু ওর সাথে আমার কী সম্পর্ক সেটা তো আপনাকে বলে দিয়েছি। যখন থেকে শুনেছে ও আমাদের সন্তান হচ্ছে, তখন থেকে না ও খুব খুশি হয়ে গেছে, আমার খুব যত্ন আপনি নিচ্ছি। এই কথাটা বলতে তখন ডোনার সে পর্দাটা সরিয়ে দেখতে থাকে, সেখানে আদি আর মোহনা। আর এই কথাটা এটা দেখেই তো ডোনা অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, দাদা ভাই এত বড় একটা ঘটনা বাড়িতে লুকিয়ে রেখেছে, সে মোহনার সন্তানের বাবা, এটা এটা বাড়ির কেউ জানে না। আর এদিকে বাড়ির সবাই শুভ আর আদিকে নিয়ে মাতামাতি করে, দাঁড়াও এবার আমি দেখাচ্ছি। এদিকে আদির মনে অনেক কষ্ট যায়। আদি তখন বলতে লাগলো, মোহনা তাহলে সবাইকে বলে বেড়াচ্ছে ওর সন্তানের বাবা আমি, এবার আমার কি হবে, সবাই জানাজানি হলে কি হবে, এই কথা ভেবে তখন আদি সেখান থেকে রেগে বের হয়ে চলে যায়। আর তখনই শুভ মোহনা বলতে লাগলো, এই আদি, এই আদি, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আদি কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ডোনা তো রীতিমতো মাথায় হাত দিয়ে ফেলে আর বলতে লাগলো, কি সর্বনাশে কথা, এবার কি হবে? শুভ শুভ অনেক বাড়াবাড়ি করেছে না, এবার দেখো শুভর কি হবে। এই কথাগুলি ভাবতে থাকে। এদিকে ডাক্তারও রীতিমতো অবাক হয়ে যায় আদি সেখান থেকে চলে যাওয়ার পর। অন্যদিকে মোহনা বলতে লাগলো, আদিটা আদিটা কোথায় চলে গেল, কোথায় চলে গেল, এ বলে বেরিয়ে আসে। আর এদিকে ডোনা তখন মনে মনে ভাবতে থাকে, এই খবরটা তো আমাকে বাড়িতে দিতেই হবে।